মা।
আজকে অনেক বাতাস, সকাল সকাল সেই বাতাস। রাত্রে বলে অনেক জোরে জোরে মেঘ ডাকছে, বিজলি চমকাইছে, কিছু ঠিক পাইনি, একটু বৃষ্টিও হয়েছে ঝিরিঝিরি। পাশের এই আন্টি বলছিল। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি সেই সঙ্গে সবার ভালো লাগবে। আর সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকে সবাই সাপোর্ট করো। তোমরা আমাদের ভিডিও দেখো না কেন, পাশে থাকো না কেন, সাপোর্ট করো না কেন? তোমরা না দেখলে এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি। দেখো ছোটো বাচ্চা নিয়ে কত রাত্রে ভিডিও পোস্ট করে আমি বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। সকালবেলায় উঠে একটু খা নাস্তা টাস্তা রেডি করে খাওয়া দাওয়া করে আর ঘুমে চোখ তুলতে পারি না, তাহলে আর কাজ করবো কখন? তোমরা ভিডিওগুলো দেখো না, পাশে থাকো না, সাপোর্ট করো না। কত মানুষকে সাপোর্ট করেছো, আর এই হতভাগী আপুটাকে সাপোর্ট করো না। তোমাদের জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় বাসায় থাকি, আর তোমরা সাপোর্ট করো না, তাহলে হলো বলো তো দেখি? দশের লাঠি একের বোঝা, তোমরা সাপোর্ট করবে না একটু? যাই হোক, আজকের ব্লগটি স্টার্ট করলাম সকাল আটটার সময় থেকে, সঙ্গে থেকে দেখতে থাকো। আচ্ছা, বাতাস, প্রচন্ড বাতাস হচ্ছে আজকে, একদম সময় সময় দেখো একদম ঝড়ের মতো বাতাস হচ্ছে, কুবাচ্ছে গাছের পাতা মাতা, অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। হ্যাঁ, আমি বুদ্ধি হয়েছে।
মানে ওরা ঝগড়া করছে না, দেখছো?
হ্যাঁ, তো তুমি বড় হচ্ছ, তুমি সুন্দর শিখছো তো মা।
হ্যাঁ, এখন আমার মা কাজ করছে,
হ্যাঁ, কথা বলো সুন্দর করে করি।
দেখছেন আমার মা কাজ করছে। দেখেন আমি বিস্কুট খাই বসে ফেলতেছি।
আমার রাজকন্যাটা সুন্দর করে।
চুল মা।
হ্যাঁ, তো হচ্ছে আমার রাজকন্যাটা ক্যামেরাম্যান আমার, তো সুন্দর করে ক্যামেরা ধরেছে। আমার রাজকন্যার সঙ্গে আমি কথা বলছি, আর দেখো কাজ কাম কমপ্লিট করছি। সকালবেলা একটু চুল আঁচড়াইছি, মাথার থেকে এত চুল ঝরছে তো কি বলবো, বলার ভাষা নাই। তো ঝাড়ু দেওয়ার সময় দেখছি গাদা গাদা চুল ঝাড়ুর আগায় হচ্ছে জড়াই যাচ্ছে, অনেক চুল, মনে হয় এক মুঠো হবে। তো সেই চুলই মানে হুবড়াই হুবড়াই উঠাতেছিলাম আর রুম ঝাড়ু দিচ্ছিলাম। আর রাজকন্যা ওইদিকে আছে ক্যামেরার পাশে, ক্যামেরার পিছনে রাজকন্যার সঙ্গে কথা বলছিলাম।
এই যে সেই চুল গুছাই গুছাই mohona বিস্কিট দিয়ে নাস্তা করেছে সকালে, বিস্কিটের ঠোঙার ভিতরে রাখলাম। তো হচ্ছে আমরা এই যে বাস স্ট্যান্ডে, ভেড়ামারা বাস স্ট্যান্ড, স্ট্যান্ডের সামনেই হচ্ছে দাঁড়াই আছি। রেল লাইন ক্রস করে আমরা ওই পারে যাব। তো তো হচ্ছে এই যে ট্রেন যাচ্ছে রেল লাইনের উপর দিয়ে, এই জন্য দাঁড়ায় ওয়েট করছিলাম। অনেক বড় রেল লাইন, ইয়ে রেলগাড়ি, রেলগাড়ি এটা কি অন্তনগর না কি যেন গাড়িটা। তো গাড়িটা এখনো যায়নি, গাড়িটা কিন্তু যাচ্ছে দিকধাক দিকধাক করে। আর এই যে সাইডে মানুষ ওয়েট করছে, গাড়িটা কিন্তু চলে গেল, পার হয়ে গেল।
চলো মামনি,
এখন রেল লাইন পার হয়ে যাব। তো রেল লাইনের ধারে এই যে মাটির জিনিসপত্র, মাটির বাচ্চাদের অনেক খেলনা আছে এখানে। এখানে যে ছোট বাচ্চাদের কিউট কিউট খেলনা, অনেক সুন্দর খেলনা, ঝাঁঝর, তারপর মাটির ব্যাং, এই দেখো মাটির প্লেট, মাটির গ্লাস। এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস, মাটির ফুলদানি, মাটির জাগগুলো অনেক সুন্দর, গ্লাস প্লেটগুলো সুন্দর। তো হচ্ছে এখান থেকে মাটির জিনিসপত্র কেনার জন্য আসলাম। ব্যাংকগুলো দেখো কত সুন্দর, মাটির জিনিস কিনবো। মাটির জিনিসেই এখন ভাত খাবো, পানি খাবো, মাটির জিনিস ইউজ করব। এই জন্য মাটির জিনিস কেনার জন্য আসলাম এখানে। গত বছর একবার আসছিলাম, এখন একবার। গত বছর কিছু কিনছিলাম না, তো এখন আসলাম এই যে কেনার জন্য। এটা হচ্ছে কয়েলদানি, এগুলো পাশেরগুলো বেশি ভালো লাগছে, বেশি ধোয়া পাস হবে। তো কি কিনলাম সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব
এটা দিয়ে ধোয়া পাস হবে বেশি, তাই না?
বাসায় গিয়ে, ঠিক আছে? এখন করব না। এখন এই যে জিনিসপত্র দেখছি, দাম করছি, কথা বলছি, ঘুরে ঘুরে সব জিনিস দেখছি, বুঝছো? তো এটা হলো কথা। ওয়েট করো সবাই, শেয়ার করবো অবশ্যই।
তাকাও মামনি, তাকাও।
আপ, এটা আমরা আপ না, আমি এখন খেলনা কিনেছি, দেখছেন কি বড় বড় খেলনা আমাদের এই মেলাতে, দেখছেন?
আমার সঙ্গে দেখাও তো এইভাবে,
এই দেখুন, এই দেখো কত খেলনা,
এইভাবে এইভাবে এইভাবে
এই দেখো কত খেলনা, কালো কালো খেলনা, আমি বলছি আমার কালো কালো খেলনা নিবা। দেখছেন কত খেলনা?
এদিকে তাকাও।
দেখো আমটি আমি পেরে খাবো। এই দেখেন, এই দেখেন, এটাও বেদানা,
এদিকে আসো।
এটা কি মা? কাঁঠাল, দেখছেন? এটা তাল, দেখছেন তাল? আপেল, আপেল। এটা কি?
ডাব,
ডাব। এটা কি আছে?
কিছু না, তাল নাও।
তো এই দেখো বাজার থেকে মাটির এই যে কয়েলদানিটা কিনলাম, ময়লা এর ভিতর। তো এই যে এখানে ময়লাটা ফেলে দিয়ে আসলাম, ভিতরে ময়লা ছিল। ডিজাইনটা অনেক সুন্দর আর অনেক ভারী মজবুত। এখানে এইভাবে হবে, এটা কি জানি হবে নাকি, এটা দিয়ে দিলাম। এটা কয়েল, আঁকড়া কয়েলের মাঝখানে যে এটার সঙ্গে বসায় দিতে হবে, কিন্তু এটা ভাঙা একটু আছে, এই জন্য আমি এইভাবে এটা হচ্ছে ইয়ে করছি, হলো না, এটা এইভাবে দিই, হ্যাঁ এইভাবে দিলেও হবে। কয়েলদানটা অনেক সুন্দর, কিউট ডিজাইন টিজাইনগুলো মাশাআল্লাহ। আমার অনেক দিন থেকে শখ একটা কয়েলদানি কিনবো, ওই যে ঢাকনার উপর করে কয়েল ধরাই রাখি, একটু বাড়ি লাগলে ধাক্কা লাগলে ছাই উড়ে পড়ে যায়, বাতাসে ছাই উড়ে তামান হয়ে যায়। এই জন্য গত বছর কিনতে গেছিলাম, দেড়শো টাকা দাম বলছিল, চলে আসছিলাম। আবার এবার আবার গিয়ে বলে যে একশো আশি টাকা করে, দেড়শো টাকা বলে নিয়ে আসলাম, ঝুলাঝুলি করে দেড়শো টাকা নিয়ে আসলাম। দেড়শো টাকা দিতে চাচ্ছিল না, তারপরেও এক প্রকার বারবার রিকোয়েস্ট করে তারপরে নিয়ে দিল, দেখলাম। তাই না, ভিডিও হচ্ছে। এই দেখো রে বাতাস বাইরে, আজকে মনে হচ্ছে ঝড় হচ্ছে, অনেক বাতাস বাইরে। বিকেল বেলায় বাইরে বের হয়েছে, কারেন্ট নাই। আসরের আজানের পর পরই কারেন্ট চলে গেল। তো আসরের নামাজ আদায় করে বাইরে বেরোতে পারছি না, mohona ঘুমাচ্ছে। চার্জার লাইট জ্বালালাম, চার্জ শেষ হয়ে গেল।
তারপর mohona উঠলো। তো একটু বাইরে আসলাম, এই বাতাস, সারাদিন তো বাতাস হয়ে যাচ্ছে। বিকেল বেলায় বাইরে আসলাম, অনেক বাতাস, মনে হচ্ছে থাকি থাকি একদম দমকা হাওয়া দিচ্ছে। রুমের ভিতর কিন্তু গরম, রুমের ভিতর তার বাতাস প্রবেশ করতে পারছে না, বাইরে খোলামেলা জায়গা, অনেক বাতাস, একদম মনে হচ্ছে কি ঝড়ের মতো বাতাস হচ্ছে। সবাই খেলা করছে, রাস্তায় হাঁটতেছি, উ একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে বাতাসে, অনেক বাতাস, অনেক ঠান্ডা বাতাস, তাই না mohona? এক সাইড আসো।
না, দোকান বন্ধ।
হ্যাঁ, এই যে আজকে শুক্রবার না, দোকান বন্ধ। mohona দেখো হাঁটছে, mohona দেখো এদিকে তাকাও মামুনি, কেমন বাতাস বলো তো? অনেক সুন্দর বাতাস না? mohona চুলগুলো সুন্দর উঠছে। এ দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখো mohona চুলগুলো কত সুন্দর উঠছে। mohona চুলগুলো বাতাসে। সব রাস্তায় মানুষ খেলা করছে এদিকে এদিকে এদিকে। এগুলো কি?
তোমার
এগুলো সিমেন্টের কাজ করার জন্য রাখছে মনে হয় এগুলো। বুড়ি কেমন বাতাস বাইরে বলো তো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর বাতাস। mohona বুড়ি তুমি? তাই বাতাসে সামনের পেঁপে গাছটা দেখো, জুম করে দেখায়। কি ব্যাপার জুম হচ্ছে নাকি? কিরে আরে আল্লাহ, কি বাতাস, কি শব্দ দেখো, ওরে বাতাস শব্দ, কি বাতাস, মেঘলা আকাশ, গাছের পাতা পড়ছে। পেঁপে গাছটা বাতাসে এই যে হেলে গিয়েছে, ভেঙে গিয়েছে, গাছের গোড়া থেকে উপড়াই গেছে। অনেক জোরে বাতাস হচ্ছে। ও কি বাতাস, তাই না বুড়িটা? অনেক বাতাস না?
বাতাসে সব এই আমার মানুষেরা মোটর সাইকেলে বেড়াচ্ছে।
হ্যাঁ, আকাশে মেঘলা মেঘলা, চারিদিকে মেঘলা আকাশ, আর মেঘলা মেঘ একদম ছেয়ে আছে আকাশ।
আম্মু,
হ্যাঁ, আকাশ একদম মেঘে ছেয়ে আছে।
আমার ভাইয়া থাকলে তো আমরা ঘুরতে যাইতাম।
ওরে সোনা, দেখো কি সুন্দর কথা বলছে। আর mohona মণিটা বলছে, আম্মু আমার ভাইয়া থাকলে তো আমরা ঘুরতে যাইতাম।
আমার
সোনা মণিটা তো এই দেখো ভাত তোলাই দিয়েছে, কারেন্ট চলে গিয়েছে। আজকে কি দিয়ে ভাত রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাতের যে গপ ঘুমে ফেনা উঠছে, শেয়ার করবো কিভাবে।
তারপরে
ডিম আর আলু ভর্তা দিচ্ছি।
আমি
এই যে কারেন্ট আসলো, বিকেল থেকে কারেন্ট ছিল না, বাইরে যাই যাই হেঁটে হেঁটে আসলাম, আবার এই যে কারেন্ট চলে গেছিলো।
মামা আমার আমি এখন ভাত খাবো।
আসলাম। mohona বুড়ি, আমার সোনার চুলগুলো কেটে দিতে হবে, চোখ একদম টিকে যাচ্ছে।
আমি টাকলু দেখবো
এ টাকলু করবা, এরপরের থেকে আবার চুল রাখবো। আচ্ছা মা, এরপরে যে চুল উঠবে ওই চুলটা রেখে দেবো। মামনি
কি ফুল উঠবে।
নতুন করে চুল উঠবে টাকটা টাকলু করার পরে।
আমু আমার বড় ফুল।
হ্যাঁ
আমি আমি বড় হয়ে ছেলেরা আমার প্রেমে পড়ে যাই করে। আমু ওরা মানে অভিনয় করছে, মেয়েরা প্রেমে পড়ে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইট জ্বালিয়ে রেখেছি।
ছেলে ছেলে কই পাই বই কই পাই
ভাতটা নেড়ে ছেড়ে দিই। পই পই পই।
বই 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 মুই বুবা মুই।
এই দেখো এখানে ডিমের ভর্তা আর আলুর ভর্তা করেছি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, আর ডিমের ভর্তা আর গরম গরম ভাত। দেখো গরম গরম ভাত। রাত্রের খাবার এখন বাজে রাত্রে আটটা। রাত্রের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেন বলো তো, সারাদিন তেমন রান্নাবান্না করছিলাম না, শুধু ভাত আর ফ্রিজে তরকারি ছিল, ওটা গরম করেই আমরা দু মাঝি সারাদিন কাটিয়ে দিয়েছি। তো এখন গরম গরম ভাত, ডিমের ভর্তা, আলু ভর্তা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম ভাতের সঙ্গে আমার ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো বেশ অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো ব্লগটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।